আসসালামু আলাইকুম, আমার নাম আপেল মাহমুদ, আমি নরসিংদী থেকে বলতেছি। আমি গত চার মাস আগে এনার্জি ওয়ার্ল্ড বিডি থেকে একটি আইপিএস বিল্ড আপ করছি আমার বাসার জন্য। আর এই ভিডিওতে আমি আমার চার মাসের রিভিউটা দিব, ওকে? তো চলেন শুরু থেকে শুরু করা যাক। আমি গত বছরের গরমের প্যারা নিতে না পাইরা চিন্তা করছিলাম একটা আইপিএস সেট আপ করবো আমার বাসায়। তো যে কথা সেই কাজ, প্রথমে আমি রিসার্চ করা শুরু করি কোন কোম্পানির আইপিএসটা ভালো হইবে। ইউটিউবে ভিডিও দেখতে শুরু করি কোন ধরনের কোন ক্যাটাগরির আইপিএসগুলো ভালো হয়। রিসার্চ করে আমি বিভিন্ন আইপিএস খুঁজে পাইছি যেগুলো square wave, pure sine wave, sine wave, বিভিন্ন টেকনোলজি পাই। বাট কোনো কোম্পানিকে আমি দেখি নাই যে ডিএসপি পিওর সাইনওয়েব টেকনোলজি কোনো আইপিএস তৈরি করতে। বিভিন্ন কোম্পানি আমি খুঁজে দেখছি, ইন্ডিয়ার লেফট গার্ড এটা সেটা, বাট ওইগুলো আসলে তেমন ভালো আমার কাছে মনে হয় নাই। তাছাড়া এগুলা যারা বিল্ড আপ করছে, মানে ইন্ডিয়ান টেকনোলজি ব্যবহার করে নিজেদের বাসায় বিল্ড আপ করছে, তাদের কারেন্ট বিলও দেখলাম আমি অনেক বেশি আসে। পরবর্তীতে আমি ইউটিউবে খুঁজতে খুঁজতে একটা চ্যানেল খুঁজে পাই এনার্জি ওয়ার্ল্ড বিডি নামে, এবং তাদের চ্যানেল থেকে আমি তাদের সাথে যোগাযোগ করি এবং তাদের আইপিএস এর বিভিন্ন স্পেসিফিকেশন জানতে চেষ্টা করি। তো তারা আমাকে যথেষ্ট সময় দেয় এবং আমি জানতে পারি যে তাদের আইপিএসগুলো হচ্ছে pure sine wave, D S P pure sine wave, এটা ক্যালিব্রেশন করা যায়, বিভিন্ন ইচ্ছা মতো বিভিন্ন ধরনের সেট আপ এর মধ্যে করা যায়। তো পরবর্তীতে আমি তাদের সাথে যোগাযোগ করে তাদের মেইন যে জায়গা আছে গাজীপুর, আমি ওই জায়গায় যাই। যাওয়ার পর তাদের ইচ্ছা ছিল তাদের ফ্যাক্টরিটা ঘুরে দেখার, যে জায়গায় তৈরি করে, বাট ওই জায়গায় তো সবার আর অ্যাক্সেস হইব না দেখার মতো। তাছাড়াও আমি ঈদের পরের কিছুদিন পরে যাই, ওরাও একটু ব্যস্ত ছিল বিদায় আমি জাস্ট আইপিএসটাকে নিয়ে আমি চলে আসি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আইপিএসটা, এটা হচ্ছে আমার সেট আপ। আমি এই জায়গায় একটা কেজিং লাইক বানাইছি, ওইটার মধ্যে আমি এই আইপিএসটাকে রাখছি। দেন নিচে হচ্ছে আমার ব্যাটারি সেট আপটা। তো এই সেট আপটা করছিলাম আমি ঈদের মধ্যে। এবং এনার্জি ওয়ার্ল্ড বিডি, এনার্জি ওয়ার্ল্ডের থেকে আমি বারোশো পঞ্চাশ বের আইপিএসটা কিনছি। তো তাদের সার্ভিস সম্পর্কে যদি আমি বলি, কেনার সময় তাদের সার্ভিস একদম ভালো ছিল, এটা সব কোম্পানি দেয়। বাট পরবর্তীতে দেখা যায় কি, যারা সেল করে আফটার সেল সার্ভিস বলে কিছু আছে, যে ওয়ারেন্টি দেওয়ার পর দুই বছর তিন বছর ওয়ারেন্টি দেওয়ার পর বিক্রির কিছুদিন পর যদি সমস্যা হয় তারা কিন্তু দেখে না। বাট এনার্জি ওয়ার্ল্ডের দিক থেকে দেখতে গেলে আমি টেন থেকে টেনই দিব, কারণ আমার আইপিএসটাতে কিছুদিন আগে একটা সমস্যা হয়েছে। এটার জন্য যখন আমি তাদের সাথে যোগাযোগ করছি, আমি জাস্ট মানে অবাক হয়ে গেছি, কারণ অনেক কোম্পানি কিন্তু বিক্রির পর চায় না যে আমি যাই দেখি কি হয়েছে। তাও ছাড়া আবার গাজীপুর থেকে নরসিংদীতে, নরসিংদীর প্রত্যন্ত অঞ্চল বলতে পারেন, তো এই জায়গাতে তো বলো আসার কথা না, তারা কিন্তু এই জায়গায় টেকনিশিয়ান পাঠাইছে এবং এটা ঠিক করার জন্য যা যা করার কাম ওই টেকনিশিয়ান করছে। এদিক থেকে আমি টেন বাই টেনই দিব, কারণ তাদের আফটার সেল সার্ভিস এত ভালো যে অন্য কোনো কোম্পানি আমি আজ পর্যন্ত দেখি না, আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। দেন যদি এটার লুকিংটা আমি বলি যে এটার ইন্টারফেসটা, এটা আমি টেন থেকে জাস্ট সিক্স দিতে চাই, কারণ অনেক কোম্পানি তাদের এই যে লুকটা আছে এটাকে কিন্তু কপি করে ফেলছে। আমি চাই তাদের লুকে কিছু পরিবর্তন আনুক, তাদের লুকটা এমন হোক যাতে আসলে ভালোর জিনিসটা যেন দেখলে বোঝা যায় যে এটা প্রিমিয়াম। এখন আপনি যদি আপনার বাসার জন্য আইপিএস বা ইউপিএস সেট করতে চান, তাহলে আমি অবশ্যই বলবো আগে আপনি এনার্জি ওয়ার্ল্ড বিডিটা চেক আউট করবেন, তাদের সার্ভিসগুলো চেক আউট করবেন, তাদের যেসব বিল্ড আপ আছে, যেগুলো যেসব মেশিনগুলো আছে সেগুলো চেক আউট করে দেখবেন। আশা করি আপনার কাছে ভালো লাগবে এবং আপনি এখান থেকে কোনো কিছু ক্রয় করার পর চোখ বন্ধ করে ভরসা রাখতে পারেন। কোনো কিছু নষ্ট হলে বা কোনো সমস্যা হলে আফটার সেল সার্ভিস একেবারে টেন অফ টেন, ওকে? তো তাদের সাথে যোগাযোগ করার ডিটেল হয়তো আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। তাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে বেশি সাড়া পেয়ে যাবেন।